আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু টাটা কোম্পানির genuine pickup, DiRx genuine pickup. যারা ক্রয় করবেন খুঁজতেছেন তারাই গাড়িটি দেখতে পারেন। এটি কিন্তু খুবই সুন্দর, এর ইঞ্জিন কিন্তু খুব পাওয়ারফুল হয়ে থাকে, খুবই দ্রুতগামী একটি গাড়ি। তো এই গাড়িগুলো সাধারণত পাহাড় অঞ্চলে বেশি চলাচল করে। আমাদের সঙ্গে অনেকেই পাহাড় অঞ্চল থেকে যোগাযোগ করে এই গাড়িগুলো ক্রয় করার জন্য। তো যারা ডিআই গাড়ি জেনুইন গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি খুবই সুন্দর রয়েছে, ভালো কন্ডিশনে রয়েছে। আর দর্শক, এই গাড়িটি কিন্তু ক্যাশ টাকায় বিক্রি হবে, কোনো কিস্তিতে না। যারা ক্যাশ টাকায় গাড়ি ক্রয় করবেন খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটি দেখতে হলে আপনার কিন্তু আসতে হবে ফরিদপুর সদরে। গাড়িটি রয়েছে ফরিদপুর সদর শিবপুরে রয়েছে। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির পেছন সাইড, পেছনের কন্ডিশন। এই যে বডিটা দেখতে পাচ্ছেন, বডিটা কিন্তু খুবই সুন্দর রয়েছে। আর দর্শক, এই গাড়িটি কিন্তু চলছে মাত্র 31,800-900 কিলোমিটারের মতো। সেটিও আমি আপনাদেরকে দেখাবো, ক্যাবিনের ভেতরে দেখাবো। এই যে দেখেন আপনারা গাড়ির নিচের কন্ডিশন। তো দর্শক, এই গাড়িতে চারটি চাকা মোটামুটি, তিনটি চাকা মোটামুটি ভালো রয়েছে, একটি চাকা গাড়িতে দিতে হবে লাগবে। এটি গাড়ির ডান সাইড, ডান পাশের বডি সাইড, বডির কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে ডান পাশের এটি চাকা। আবারও বলতেছি, গাড়িতে তিনটি চাকা মোটামুটি ভালো রয়েছে, একটি চাকা গাড়িতে দিতে হবে। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির ডান পাশের ক্যাবিনের সাইড, ক্যাবিনের কন্ডিশন। ক্যাবিনে এখন পর্যন্ত অরিজিনাল কালার রয়েছে। এবং এই যে নিচের পাটাতনটা দেখেন দর্শক, পাটাতনটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে পাটাতনটা দেখেন, খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে। পাটাতনে কোনো পচা জঙ্গা খাওয়া নেই এবং চ্যাসিসটাও খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর এর ক্যাবিনের ভিতরে দেখলে মনে হবে যে এখন পর্যন্ত শোরুম কন্ডিশনে রয়েছে গাড়িটি। আপনারা একটু ক্যাবিনের ভিতরে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে আমি। এই যে দেখেন আপনারা, এটি ক্যাবিনের ভেতরের কন্ডিশন। এই যে দেখেন, এগুলো সিট, এই যে এটি ড্যাশবোর্ড এবং স্টিয়ারিং দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ড্যাশবোর্ডটা কতটা সুন্দর রয়েছে, শোরুম কন্ডিশনে রয়েছে। এই যে দেখেন গাড়িটি কত কিলোমিটার চলছে দর্শক, আপনারা নিজ চোখে দেখেন। এই যে দেখেন 31,905 কিলোমিটার সম্ভবত গাড়িটি চলছে। তো দর্শক, টাটা কোম্পানি জেনুইন গাড়ি যে ভাইরা খুঁজতেছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি কিন্তু 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, পেপারস সবগুলোই ক্লিয়ার রয়েছে।
আপনার ফিটনেস আর পারমিট রয়েছে 26 সাল ক্লিয়ার, ট্যাক্স টোকেন রয়েছে রানিং অল্প কিছুদিন ক্লিয়ার, অল্প কিছুদিন পর ট্যাক্স টোকেনটা ফেল হবে। এই যে এটি গাড়ির বাম সাইড, বাম পাশের বডির সাইড, বডির কন্ডিশন। তো দর্শক, এই অবস্থায় কিন্তু মহাজন গাড়িটির মূল্য দিয়েছে 6,20,000 টাকা। 6,20,000 টাকা হলে গাড়িটি বিক্রি করবে। অল্প কিছু দরদামের অপশন রয়েছে, সেটা আপনারা দরদাম করে নিতে পারবেন। তবে মহাজন আমাকে যেটি বলেছে 6,20,000 টাকা হলে উনি বিক্রি করবে। অল্প কিছু দরদামের অপশন দিয়েছে, সেটা আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আর দর্শক, আমাদের MHC TV YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখে থাকেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন আমাদের ইউটিউব চ্যানেলে দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। আর দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলে আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিলে কিন্তু আপনারা সরাসরি মহাজন হয় বিক্রি করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ভিডিও স্ক্রিনে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারটা পেয়ে যাবেন। সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা সরাসরি যোগাযোগ করে আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। তো দর্শক, আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।